আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে তিরিশ মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি বুলবুল আক্তার চৌধুরী। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্মৃতিকে স্মরণ করে গতকাল দেশব্যাপী জুলাই শহীদ দিবস পালিত হয়েছে। জাতীয় পতাকা অর্ধনির্মিত রাখা, আলোচনা সভা, দোয়া মাহফিল সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে যথাযথ মর্যাদায় দিবসটি পালিত হয়। এই উপলক্ষে মহেশখালীতে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের হয়ে সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েত উল্লাহর সভাপতিত্বে এতে সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এদিকে জুলাই শহীদ দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা করছেন টেকনাফ উপজেলা প্রশাসন। গতকাল দুপুরে উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন সহকারী কমিশনার রাকিব হাসান চৌধুরী। এতে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। সভায় বক্তারা বলেন, ছাত্র জনতা সম্মিলিত এই আত্মত্যাগ বৈষম্যহীন একটি দেশ গড়ার সুযোগ এনে দিয়েছে। এই সুযোগ কাজে লাগিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে সবাইকে এগিয়ে আসতে হবে। এ সময় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। পর্যটন নগরী কক্সবাজারের সমুদ্র সৈকতে প্রতিনিয়ত আসছে পর্যটকরা। ভ্রমণের পাশাপাশি বালিয়াড়িতে ফেলছেন প্লাস্টিক বোতল, চিপসের প্যাকেট, পলিথিন সহ বিভিন্ন বর্জ্য। এতে পরিবেশ দূষণ হচ্ছে ব্যাপকভাবে। Youth lead recycling driving in Cox's Bazar এই স্লোগানে গতকাল ইউনিসেফ বাংলাদেশের আয়োজনে এসব বর্জ্য পরিষ্কারের অভিযান পরিচালিত হয়। I act for our planet শিরোনামে সৈকতের লাবণী সুগন্ধা পয়েন্টে পরিচালিত এই অভিযান উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক ও পৌর প্রশাসক রুবায়া আফরোজ। এতে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ও পরিবেশ বিষয়ক সংগঠনের নেতৃবৃন্দ সহ তিন শতাধিক কিশোর কিশোরী শিক্ষার্থীরা অংশ নেন। মানবদেহে প্লাস্টিক বর্জ্যের ক্ষতিকর প্রভাব সম্পর্কে কিশোর কিশোরদের সচেতন করতে এই ক্যাম্পেইনের আয়োজন বলে জানান ইউনিসেফ প্রতিনিধি সাজেদা।
কেন্দ্রবিন্দু হচ্ছে আমাদের ইয়থ এবং adolescent girls and boy. Plastic যে বর্জ্যটা আছে, যেটা মানব দেহের জন্য সবচেয়ে ভয়ঙ্কর এবং তাদের নিজেদের জীবন এবং তাদের ভবিষ্যৎ জেনারেশনের জন্য কতটুকু ভয়ঙ্কর সেটা বোঝানোর জন্য, এবং তারা যাতে ভবিষ্যতে এই কাজটা আমাদের কাছ থেকে হ্যান্ড ওভার নিতে পারে এবং তারা এটা নিজের বাড়িতে, নিজের সমাজে এবং দেশে সর্বোপরি কক্সবাজারকে রক্ষা করতে পারে, সেই কমিটমেন্টটা এবং সেই একাগ্রতাটা প্রকাশ করার জন্য আমরা তাদেরকে এখানে ডেকেছি।
ন্যায্য সম্ভাবনাময় বিশ্বে পছন্দের পরিবার গড়তে প্রয়োজন তারুণ্যের ক্ষমতায়ন, এই প্রতিপাদ্যে কুতুবদিয়ায় বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে গতকাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের হলরুমে আলোচনা সভার আয়োজন করে উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়। এতে উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ শাহাদাত হোসেন, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রেজাউল হাসান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
সভায় সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সৈকত বড়ুয়া। দেশের উন্নয়ন ও টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করতে পরিকল্পিত পরিবার ব্যবস্থাপনার গুরুত্ব তুলে ধরেন বক্তারা। পরে তিনজন শ্রেষ্ঠ পরিবার কল্যাণ পরিদর্শক ও পরিবার কল্যাণ সহকারীকে সনদ ও ক্রেস্ট প্রদান করা হয়। টেকনাফে বিভিন্ন ফার্মেসিতে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছে উপজেলা প্রশাসন। এ সময় মেয়াদ উত্তীর্ণ ঔষধ রাখা সহ নানা অসঙ্গতির দায়ে পাঁচ ফার্মেসির মালিককে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। গতকাল বিকেলে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আরিফ হাসান চৌধুরী এই অভিযান পরিচালনা করেন। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট। এদিকে কুতুবদিয়ায় সড়ক নিরাপত্তা ও জনসচেতনতামূলক অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। গতকাল বিকেলে উপজেলার বড় ঘোপ ও লেমশিখালী সড়কে এই অভিযান পরিচালনা করা হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদাত হোসেন অভিযানের নেতৃত্ব দেন। তিনি বলেন, সড়ক নিরাপত্তা ও সচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসেবে অভিযান পরিচালনা করা হয়েছে। এ সময় সিএনজি মোটরসাইকেল চালকদের বৈধ ড্রাইভিং লাইসেন্স না থাকায় এবং হেলমেট ব্যবহার না করায় সড়ক পরিবহন আইনের দশটি মামলায় সাড়ে পনেরো হাজার টাকা জরিমানা আদায় করা হয়। জনস্বার্থ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট। রোহিঙ্গা ক্যাম্পের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, মাদক পাচার প্রতিরোধ ও অবৈধ অস্ত্র উদ্ধারে সাংবাদিকদের সহযোগিতা চেয়েছে আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন। গতকাল উখিয়া আজ আর্মড পুলিশ ব্যাটালিয়নের কনফারেন্স রুমে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে সভাপতির বক্তব্যে ভারপ্রাপ্ত অধিনায়ক পুলিশ সুপার রিয়াজউদ্দিন আহমেদ এই আহ্বান জানান। এ সময় সাংবাদিকদের তথ্য সহায়তার পাশাপাশি তথ্য প্রাপ্তির স্বচ্ছতা, আইনশৃঙ্খলা বাহিনীর পেশাদারিত্ব ও ক্যাম্প পরিস্থিতি মোকাবেলার উপর গুরুত্ব আরোপ করা হয়। সভায় পুলিশ সুপার ঐক্য সিং, অতিরিক্ত পুলিশ সুপার কাইজার রিজভী কুরেশি সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। মহেশখালীতে পৃথক ঘটনায় দুইজনের প্রাণহানি হয়েছে। গতকাল সন্ধ্যায় উপজেলার মাতারবাড়ি ইউনিয়নের রাজঘাট হংসরঘোনা এলাকায় ইমাম হোসেন নামে এক ব্যক্তি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যান। এ সময় আরও একজন আহত হন। একই দিনে বিকেল মাতারবাড়ি শিকদারপাড়া আলতাফ হোসেন মার্কেট সংলগ্ন পুকুরে পানিতে ডুবে হাবিবুর রহমান নামের চার বছর এক শিশুর মৃত্যু হয়েছে। শিশুটি ওমান প্রবাসী মাইনুদ্দিনের ছেলে। মাতারবাড়ি ইউনিয়ন পরিষদ chairman S M Abu Haider ঘটনা দুটি সত্যতা নিশ্চিত করেছেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল আটটা সাতান্ন মিনিটে, চলবে বিকেল তিনটা দুই মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে।